RGKar medical college ও হাসপাতালে তরুণী চিকিৎসকের খুনের ঘটনায় অভিযুক্তের শাস্তির দাবিতে রাস্তায় নেমেছে সমাজের বিভিন্ন স্তরের মানুষ। এদিন জলপাইগুড়ি শহরে দোষীদের শাস্তির দাবি তুলে মানববন্ধন কর্মসূচিতে সামিল হল পড়ুয়ারা। মঙ্গলবার বিকেলে RGKar এর ঘটনা নিয়ে বিদ্যালয়ের পোশাকে সোচ্চার হলেন জলপাইগুড়ি কদমতলা উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা। এদিন ছাত্রীরা বিদ্যালয়ের সামনে থেকে কদমতলা মোড় পর্যন্ত হাতে হাত ধরে প্রতিবাদে সামিল হন। পাশাপাশি RGKar এর ঘটনার প্রতিবাদ জানান তারা। দাবি ওঠে একটাই, we want justice. দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন বিদ্যালয়ের ছাত্রীরা।
আমরা আজকে একটা আন্দোলন করছি, কারণ আমাদের দেশের যা অবস্থা তাতে দিনকে দিন ধর্ষণ সংখ্যা বেড়ে চলছে। আমরা যতটুকু আমাদের সাধ্য মতো আমরা আজকে আন্দোলনটি করছি, কারণ এই শাস্তিটা যতদিন না পাবে ততদিন বাংলা চুপ করে থাকবে না। আমাদের সব জায়গাতেই আন্দোলন শুরু হয়েছে, আমরাও স্কুলের তরফ থেকে আজকে একটি আন্দোলন করছি।
কোন স্কুলে তোমরা পড়ো?
হ্যাঁ।
তোমরা কোন স্কুলে পড়ো?
আমার নাম রেখা রায়, আমি কদমতলা উচ্চ বালিকা বিদ্যালয়ের স্টুডেন্ট। তো আজকে আমরা প্রত্যেকে এখানে এসেছি আন্দোলন করতে। আমরা এত বড় যে ভুল কাজ আমাদের দিদির সাথে হয়ে গেছে সেটার আমরা জাস্টিস চাই, কারণ আজকে আমাদের দিদির সাথে যেটা হয়েছে পরবর্তীতে আমাদের বাড়ির ছোট মেয়েদের সাথে এটা হবে না। আমরা যখন কর্মস্থানে যাবো কয়েক বছর পর, তখন আমাদের সাথে এটা হবে না, তার কি গ্যারান্টি রয়েছে? তো আমরা এই যে দিদিটা নিজের প্রাণ দিয়ে আজকে গোটা বাংলাকে জাগিয়ে দিয়েছে, এরকম অনেক কেসেস আগে হয়েছে, কিন্তু তার কোনো আমরা প্রতিবাদ পাইনি। হয়তো তারা অনেক ছোট জায়গা ছিল, সেজন্য তাদের দিকে কেউ ঘুরে দেখেনি, কিন্তু দিদি নিজের প্রাণ দিয়ে আজকে এই গোটা বাংলাকে জাগিয়ে তুলেছে। আর এটার আমরা অবসান চাই, এটার আমরা শেষ দেখতে চাই এবং এই প্রত্যেক প্রত্যেকটি যারা এই পাপ কাজ করেছে তাদের শাস্তি আমরা চাই। আর ততক্ষণ পর্যন্ত আমরা থামবো না যতক্ষণ না পর্যন্ত তারা শাস্তি পাচ্ছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.